পুলিশটা খালি দুই
আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো লাইভে আছি।
ওই আর গে না পাঠাইছে দুইজন দুইজন না না আলাদা আলাদা দি আলাদা আলাদা লিয়ে না পাঠাইছে।
আপনারা কে কোথা থেকে দেখছেন? লাইভে আসলাম, আপনারা কমেন্ট করেন।
বাংলা লিয়ে।
ইউটিউবে কাজ করতে গেলে অবশ্যই কষ্ট করা লাগবে, কষ্ট না করলে কোনো ইউটিউবে সফলতা পাবেন না। তো আপনাদেরকে বলবো, আপনারা ইউটিউবে অবশ্যই টাইম দিতে হবে, টাইম দিলে অবশ্যই আপনারা সফলতা ইউটিউব থেকে পাবেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও আপলোড করবেন এবং ইউটিউবের মধ্যে সময় দিতে হবে আপনাকে, ভিডিও আপলোড করে চলে গেলে হবে না। তাই সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ইউটিউব ভিডিও আপলোড করার পর অবশ্যই ইউটিউবে আপনারা লাইনে যুক্ত থাকবেন, তাহলে আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে, নাহলে যাবে না। হ্যাঁ, তুমি তো ভাই তো হরে কিছু ঘুরে বেড়ে। হ্যাঁ, মসজিদের তো না, মসজিদের তো না, যা যা বাবু।
হ্যাঁ।
Welcome to live recommendation your privacy and education your content out of T.
যে যেখানেই থাকো না কেন, সুখী আর দুঃখে। হেলদি লাইভ ভিডিও রেকর্ড, তারপরে ক্যারেটিং, তারপরে কলেজ, তারপরে ফ্লিপ মোড। ভাই, প্রথমে লাইভ করি তো কিছু বুঝতেছি না, সেই জন্য তারপরও লাইভ করতেছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা আমাকে কমেন্ট করবেন, কারণ আমি আজ ফার্স্ট লাইভ করতেছি। কিভাবে করবো আপনারা পরামর্শ দেন কমেন্ট করে। কে কোথা থেকে আমার লাইভটা আপনার সামনে গেলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমি তো এখন ফার্স্ট লাইভ করতেছি, আমার প্রথম, তো কিভাবে করব অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি জানি না, আমি নতুন, আপনাদের থেকে শেখার অনেক কিছু আছে, তো আপনারা আমাকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন। সবাই আমাকে কমেন্ট করে জানাবেন কীভাবে লাইভ করলে ভিউ বেশি আসবে, এটার পরামর্শ দেবেন। আপনার সামনে গেলে অবশ্যই, আপনার সামনে যদি আমার লাইভটা দেয় অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কীভাবে লাইভ করলে ভিউ বেশি আসে। এটা আপনাদের প্রতি আমার চাওয়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে আপনার সামনে যদি যাই, অবশ্যই আপনি আমাকে বলবেন কিভাবে লাইভ করলে ভিউ হয় এবং ট্রেন্ডিংয়ে যায়। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সামনে যদি লাইভটা যাই, অবশ্যই জানাবেন। আমি লাইভ করলাম, একটা ভিউ আসলো না, লাইভ করতেছি কিন্তু একটা ভিউ আসেনি। তো আপনার সামনে যদি যাই, অবশ্যই আপনাকেই বলতেছি, আমি আপনাকেই বলতেছি, অবশ্যই আপনি আমার লাইভটাতে একটা কমেন্ট করে জানাবেন আমি কী করব এবং কীভাবে লাইভ করলে বেশি সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইম আসবে, আমি জানি না। তবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কীভাবে লাইভ করলে ভালো হয় এবং ভিউ আসার সম্ভাবনা বেশি থাকে, ওটা যদি কমেন্ট করেন অবশ্যই ভালো লাগবে। তো আপনারা জানাবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। কি বলবো আমি তো বুঝতে পারতেছি না, যা আসে তাই বলি, কি করবো, নতুন লাইভে আছি এই জন্য। আরে শহর উঠে গেছে। হ্যাঁ, Hello everyone. Watch time পূরণ কিভাবে করব অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য আমি অপেক্ষায় আছি। मेरे दिल ने कहा मेरे तुम सनम।
3000 ওয়াচ টাইম কখনো পূরণ করতে পারে কিনা জানি না। ইউটিউব যদি সাপোর্ট করে নিশ্চয়ই হবে।